হঠাৎ করে গরিব হওয়ার পাঁচটি নিশানা। আপনি ভালো চলছেন, আপনার ইনকাম ভালো, আপনার সব কিছুই ভালো, কেন যেন ঘর থেকে অভাব অনটন দুঃখ কষ্ট হঠাৎই লেগে গেছে, এগুলো আর দূর হচ্ছে না। কেন এসব হচ্ছে আপনি খুঁজেও পাচ্ছেন না। এই পাঁচটি কারণে আপনার ঘরে হঠাৎই অভাব লেগে যাবে, আপনার ঘরে দুঃখ কষ্ট লেগে যাবে, আপনার আয় উন্নতি সব কিছুই ধ্বংস হয়ে যাবে। এই পাঁচটি ভুল যদি কেউ করে থাকে তাহলে তার ঘর থেকে রহমত দূরে সরে যাবে। এই পাঁচটি ভুল আমরা নিয়মিত অনেকেই করছি। তার মধ্যে প্রথম হচ্ছে ঘরে কোনো ছবি টাঙানো রাখা। আমরা অনেকেই করি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ঘরে বিভিন্ন ধরনের ছবি এনে লাগাই, যেগুলো হচ্ছে প্রাণীর ছবি, কুকুরের ছবি হতে পারে, পাখির ছবি হতে পারে, মানুষের ছবি হতে পারে। যে ঘরে এমন ছবি লাগানো থাকবে সে ঘরে রহমতের ফেরেশতা দুঃখে না। আপনারা সবাই হাদিসটি জানেন। দ্বিতীয়ত যে ভুলটি আমরা করি তা হচ্ছে বাড়ির আঙিনায় প্রস্রাব করা। এখন যারা শহরে থাকেন তাদের হয়তো এই বিষয়টাই কমন নেই। যারা গ্রামে থাকে তারা বাড়ির আঙিনায় সন্ধ্যা হলে বাচ্চাকে, তার বিবি বা অনেকেই প্রস্রাব করেন বাড়ির আঙিনায়, ঘরের সামনে, দরজার সামনে প্রস্রাব করেন। দেখা গেল রাত্রে যখন কোনো রহমতের ফেরেশতা আসতে চায়, এ প্রস্রাবের কারণে দুর্গন্ধ তারা আসতে পারে না। কারণ যেখানে দুর্গন্ধ থাকে সেখানে পেতাত্তারা থাকে, জিনরা থাকে, ফেরেশতারা থাকতে পারে না। তৃতীয়ত যে ঘরে রাতে ঘর ঝাড়ু দেওয়া হয়, রাতে ঘর ঝাড়ু দিলেও ঘর থেকে হঠাৎ করে রহমত, বরকত, অভাব অনটন দেখা দিতে পারে। কারণ রাত্রে যে পোকামাকড় বাইর হয় তারা আল্লাহর জিকির করে, তখন তারা ঘর ঝাড়ু দেওয়ার ফলে তারা তাদের ঠিকানা হারিয়ে ফেলে, তখন তারা বদদোয়া দিতে থাকে। চতুর্থত যে বিষয়টি, অনেকে নামাজ ছেড়ে দেন। নামাজ পড়লে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রহমত, বরকত অনেক কিছুই দেবেন। আপনার জীবনের রিজিকের জিম্মাদারি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেন। যখন কেউ নামাজ ছেড়ে দেবে তার জীবনে হঠাৎ করেই অভাব অনটন দেখা দিতে পারে। পাঁচ নাম্বার বা সর্বশেষ যে বিষয়টি হচ্ছে রাতে রান্নাঘর পরিষ্কার করে না রাখা। অনেকে আমরা কি করি, রান্নাঘর বলতে খাবারের ঘর, যে ঘরে আমরা খাবার দাবার খাই সেই ঘরকে খাবার ঘর। এটি শহরেও থাকে, আমাদের গ্রামের বাড়িতেও থাকে। যখন কেউ রাতে এই যেটাকে বলে উদ্দৃষ্টা বা আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে এঁঠু বলে, এ এঁঠু যখন গড়ে প্লেটে রেখে যে মানুষ ঘুমিয়ে যায়, সকালে এগুলো থালা বাসন পরিষ্কার করবে।
এরকম চিন্তা ভাবনা করে এই জিনিসপত্র মানুষ ঘরে রেখে দিয়ে ঘুমিয়ে যায়। যখন ফেরেশতারা সে ঘরে ঢুকে ঢুকে এই অবস্থা দেখার ফলে রহমতের ফেরেশতারা সে ঘর থেকে বের হয়ে যায়, তখন আর সে ঘরে রহমত বরকত কোনো কিছুই থাকে না। তো আমরা এই পাঁচটি ভুল কখনোই করব না, তাহলে আমাদের জীবনে অভাব অনটন হঠাৎ করে এসে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা অভাব অনটনে রয়েছে তাদের জীবনের অভাব অনটন দূর করুক এবং তাদেরকে সচ্ছলভাবে চলার তৌফিক দান করুক। এ বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।